আমার নাম মেহেরবানু, আমার বাড়ি কাটাবাড়ি। আমাদের তেল দরকার। তেল আমরা 2 কেজি করে পাই, অর্ধেক মাস যায় আমাদের, কিন্তু এখন তো তেল পাচ্ছি না। দিচ্ছে চিনি, চিনির মানও ভালো না, চিনিটা তো ময়লা, 1 কেজি চিনি।
হ্যাঁ?
আশা মহিলা কলেজের পাশে।
আচ্ছা।
আমার নাম মোসাম্মদ আরশিনুর বেগম। জি। আমি পশ্চিম গৌরীপাড়া 4 নম্বর ওয়ার্ড। আমি এসেছি এই পণ্য নেওয়ার জন্য, কিন্তু চিনিটা সন্তুষ্টজনক নয়। দুই, আমরা ভোজ্য তেল পেলাম না। তো টিসিবির প্রান্তে এসে যদি আমরা এখানে দরিদ্র একজন বয়স্ক মাতা, এখানে যদি এভাবেই পণ্য বিতরণ হয়, আমরা কোথায় যাব বাবা? চিনিটা সন্তুষ্টজনক নয় বাবা, ঘোলাটে, ময়লা।
আমার নাম জাকির হোসেন, কাটাবাড়ি, ফুলবাড়ি, দিনাজপুর। টিসিবি পণ্য নিতে আসছি, তো আসে দেখি যে আপনার চিনি, ডাল এবং চাল। তো তেলটা আপাতত দিচ্ছে না। আর আমরা তো আশা করছিলাম যে তেল পাবো, কিন্তু সেখানে তেল না দিয়ে চিনি দিচ্ছে। আচ্ছা, চিনিটা দিচ্ছে ভালো কথা, যে সামনে যে রমজান মাসটা চলে গেল, এই রমজান মাসে দেওয়া উচিত ছিল চিনিটাকে। হ্যাঁ, সে চিনি আমরা এই রমজানের পরে পাচ্ছি।
এবার হলো তিনটা জিনিস দেওয়ার কথা।
চাল?
চল ওইদিকে। চিনি, ডাল।
আচ্ছা।
340 টাকা।
আচ্ছা।
কিন্তু এবার তেল পাইনি, তেলের বদলে চিনি।
আমি হলাম বারোঘরিয়া। এই যে এখানে তো টিসিবি দিচ্ছে, এখন চাল, তেল, ডাল দিচ্ছে, এখন তো তেল দিচ্ছে না, এখন চিনি দিচ্ছে তেলের বদলে। তো চিনি ফির ভালো না, লাল চিনি। এখন তো দিচ্ছে, এখন কি করবো, উপায় নেই, নিতে হবে।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি 4 নম্বর ওয়ার্ড থেকে আসছি। তো টিসিবির পণ্য আমরা প্রতিবারই চাল নেই, ডাল নেই, তেল নেই, কিন্তু এবার দেখতেছি তেল নাই, শুধু ডাল আর চাল আর এগুলো চিনি দিচ্ছে। চিনি তো মানে উন্নত মানের না, মনে হচ্ছে সবচেয়ে নিম্ন কোয়ালিটি। এগুলা কোথা থেকে গোডাউন থেকে দিয়ে আসছে নাকি বুঝতে পারতেছি না। এখন আমরা সাধারণ জনগণ, আমাদের এখন কি করবো? নিম্ন আয়ের লোক, আমাদের এটা খাইতেই হবে এখন।
মানে চাল পাচ্ছি, তেল তো পাচ্ছি না, তেলের জন্য আসলাম।
কি কি পাইলেন আজকে টিসিবির পণ্য?
চাল, কালাই, চিনি।
আচ্ছা।
মানে চিনিটা না দিয়ে তেলটা দিলে আমাদের আরো সুবিধা হতো।
আসছি আমি হলো স্টেশনের পশ্চিম সাইডে, ইস্তাফনগর। দীর্ঘদিন থেকে নিয়ে আসতেছি, আজকে আমার দেওয়া হয়েছে হলো চিনি, ডাল আর কি, এবং হলো চাল। সেটা হলো প্রয়োজন মনে করছিলাম তেল, তেলটা আজকে পাইলাম না। প্রতিবারে পায়া থাকি, কিন্তু আজকে পাইলাম না।
তেঁতুলিয়া।
আজকে কি কি নিতে আসছেন, কি কি দেওয়ার কথা?
তেল, চিনি, কালাই, ডাল। হ্যাঁ। খালি দেওয়া কালাই আর চাল আর চিনি। নাম মোহাম্মদ ইখতিয়ার আহমেদ ইথুন, 6 নম্বর ওয়ার্ড, খালাসিপাড়া।
তুমি এদিকে কথা বলো।
ভালো চিনি দেওয়ার বদলে এই যে লাল চিনি দিচ্ছে, এগুলার ভিতরে দেখেন বালু, বালু ময়লা দেখা যাচ্ছে কালো কালো। এগুলা খেলে তো মানুষ অসুস্থ হবে। আমাদের প্রয়োজন হলো তেল, অত্যন্ত গুরুত্বপূর্ণ তেল। এই তেল দেওয়া বাদে এই চিনি, পচা চিনি দিচ্ছে।
নাম আব্দুল জলিল বাবু। আমরা চাল দিচ্ছি 5 কেজি, আর ডাল দিচ্ছি 2 কেজি, আর চিনি দিচ্ছি 1 কেজি।
আমার নাম আকিব ইকদার, বৈশাখী ট্রেডার্স নামে ডিলারশিপ আছে, সেটা আমার বাবা হয়। বাবা অসুস্থ থাকার কারণে আমি আসছি। এখানে আমরা তেল বরাবরই দিয়ে থাকি, কিন্তু তেল এবার সরকার দিতে পারেনি। যার দরুন আমরা চিনি 1 কেজি করে, 2 কেজি ডাল এবং 5 কেজি করে চাল দিচ্ছি। এখানে মালের কোয়ালিটির উপরে আমাদের কোনো কিছু করার ইয়া নেই। যেটা যে পরিমাণে মাল আসে সে পরিমাণে আমাদেরকে দিতে লাগে এবং যে কোয়ালিটির মাল আসে সে কোয়ালিটির মালে আমাদের দিতে লাগে। চিনি যেটা জনগণরা কমপ্লেন করতেছে, সেই জিনিসটাতে আমাদের কোনো কিছু করার নেই। দিনাজপুর থেকে আমাদের মালটা চিনিতে বস্তা 50 কেজি আসছে, আমরা সেটাই 1 কেজি করে সবাইকে দেওয়া হচ্ছে, এটাই বড় দরকার।
আমার নাম হচ্ছে সুশান্ত চন্দ্র সরকার, আমি উপজেলা প্রশিক্ষক ফুলবাড়ি, এখানে ট্যাগ অফিসার হিসেবে নিয়োজিত আছি। এখানে জিএম স্কুলে আজকে টিসিবি মালামাল বিতরণে 1351 কার্ড বিতরণ চলতেছে। সেখানে চাল, ডাল এবং চিনি, তেল সাপ্লাই না থাকার কারণে তেল দেওয়া সম্ভব হচ্ছে না। অর্থাৎ সকল পরিবারের সদস্যরা সুন্দরভাবে তারা মালামাল নিচ্ছে।